আপনি আপনার পুরনো জরুরি জিমেল আইডিটা ভুলে গেছেন, মানে ইমেল অ্যাড্রেস। আপনার ফোনটা রিসেট করার পরে বা আপনি নতুন ফোন কেনার পরে আপনি আপনার পুরনো জিমেল আইডিটা ভুলে গেছেন। সেই জিমেল আইডিটা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন কিছু জিনিস আপনি লগ ইন করে রেখেছেন বা ওই জিমেলটা এমন কোনো জায়গায় ব্যবহার করে রেখেছেন যে জিমেল আইডিটা আপনার ফিরে পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কাছে ওই জিমেল আইডি অপরিসীম মূল্য আছে। আপনি কিভাবে সেই ভুলে যাওয়া পুরনো জিমেল আইডিটাকে আপনি রিকভার করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বিস্তারিত আলোচনা করা আছে। অবশ্যই আপনি যদি আপনার জিমেল আইডি, আপনার ভুলে যাওয়া জিমেল আইডিটাকে ফিরে পেতে চান তাহলে অবশ্যই আপনি এই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার ভুলে যাওয়া জিমেল আইডিটাকে রিকভার করবেন। ভুলে যাওয়া গুরুত্বপূর্ণ জিমেল আইডিটাকে বা গুগল অ্যাকাউন্টকে রিকভার করার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশানটা আছে সেই জিমেল অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশানটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন লেফট সাইড উপরের দিকে যে থ্রি লাইন আছে এই অফিস বাটন, এখানে টাচ করবেন। টাচ করার পরে নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে সেটিং আছে, এই সেটিং আইকনে টাচ করবেন। সেটিং আইকনে টাচ করার পরে আপনি নিচের দিকে পেয়ে যাবেন অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে টাচ করবেন। এবার এখান থেকে সেট আপ ইমেল, এখানে গুগলটা টাচ করবেন। গুগলটা টাচ করার পরে এখানে চেকিং ইনফরমেশান, তো এখানে যদি আপনার পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে পাসওয়ার্ডটা এখানে টাইপ করবেন বা স্ক্রিন লকটা এখানে সেট করে দিবেন। তারপরে কিছুক্ষণ সময় নেবে, দেখতে পাচ্ছেন এখানে বলা আছে যে কি sign in, use your Google account, the account will be add to this device and available to other Google app. তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার জিমেল আইডিটা ভুলে গেছি, তাহলে কি করব, এবার আমি এই ফরগেট ইমেল নিচে লেখা আছে ব্লু কালারের ফরগেট ইমেল, এখানে টাচ করব। ফরগেট ইমেলে টাচ করার পরে বলছে দেখুন phone number or email I D, আপনার কাছে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। ফোন নাম্বারটা টাইপ করে দেওয়ার পরে দেখুন কি আসছে, ফোন নাম্বারটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পরে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পরে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা এখানে দিবেন। তো এখানে ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেমটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে লাস্ট নেমটাও টাইপ করে দিবেন। তারপরে আবার নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে this may take a few moment, এখানে কিছুক্ষণ সময় নেবে, একটা কোড আসবে। ধরুন এখানে select an account to sign in, তো এখানে ওই নামে ওই নামে অর্থাৎ ফার্স্ট নাম এবং লাস্ট নেম দিয়ে যতগুলো জিমেল আইডি বা গুগল অ্যাকাউন্ট খোলা আছে সবগুলোই কিন্তু এখানে শো করবে। শো করার পরে যে জিমেল আইডিটা আপনি রিকভার করতে চাইছেন, ফিরে পেতে চাইছেন, আপনার গুরুত্বপূর্ণ ভুলে যাওয়া জিমেল আইডিটা আপনি এখানে দেখতে পাবেন। এবার কি করবেন, সেই আইডিটার উপরে অর্থাৎ সেই যে জিমেল আইডি তারপরে টাচ করবেন। টাচ করার পরে কি বলছে দেখেন, বলছে this it's your, মানে ভেরিফাই it's your, এটা যে আপনার জিমেল আইডিটা আপনাকে ভেরিফাই করতে হবে। তার জন্য কি বলছে I am not a robot, তো এখানে টিক দিয়ে দেবেন। টিক করে দেওয়ার পরে দেখবেন এখানে ভেরিফাই কিছু ইমেজ দিবে, যে ইমেজগুলো আপনাকে ভেরিফাই করতে হবে। এখানে কি বলা আছে বাস, তো যেখানে যেখানে বাস আছে সেখানে সেখানে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পরে কি করতে হবে, এখানে ভেরিফাই করতে হবে। তো এটা ভেরিফাই হয়ে গেছে, এবার এখানে নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দেওয়ার পরে কি আসে দেখেন, এবার দেখতে পাচ্ছেন welcome, তারপরে হচ্ছে enter your password, enter your password. Password আপনি যেহেতু জিমেল আইডিটা ভুলে গেছেন তাহলে তার পাসওয়ার্ডটাও ভুলে গেছেন, তো আপনি কি করবেন এখানে ফরগেট পাসওয়ার্ড এখানে টাচ করবেন। টাচ করার পরে কি আসে দেখেন, এবার এবার এসেছে দেখতে পাচ্ছেন get a verification code or Gmail I D বা নাম্বার যদি শো না হয় try another way to sign in, এখানে টাচ করবেন। আনাদার ওয়েতে টাচ করবেন। ট্রাই আনাদার ওয়েতে টাচ করার পরে যে অপশানটা আসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানটা আপনি পেয়ে গেছেন। এই চেঞ্জ পাসওয়ার্ড চলে আসার পরে ট্রাই ট্রাই আনাদার ওয়েতে টাচ করার পরে এই অপশানটা চলে এসেছে। এবার এখানে পাসওয়ার্ডটা টাইপ করতে আপনাকে ক্রিয়েট নিউ পাসওয়ার্ড, তো পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেবো। জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা তৈরি হয়ে গেল এবং এবার কী করবো, I অ্যাগ্রিতে টাচ করে দেবো। I অ্যাগ্রিতে টাচ করে দেওয়ার পরে কী হচ্ছে এবার দেখুন, তো I এগ্রিতে টাচ করে দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেবে, ডান করে দিব এবার। তাহলে ওই যে জিমেল আইডিটা অর্থাৎ গুগল অ্যাকাউন্টটা আমি ভুলে গেছিলাম সেটা কিন্তু এখানে আমার যে ডিভাইস আমার মোবাইল ফোনে কিন্তু চলে আসবে। তো এই ভিডিওতে দেখানো এই প্রসেসগুলো আপনি যদি সঠিকভাবে অনুসরণ করেন তাহলে অবশ্যই আপনি আপনার গুরুত্বপূর্ণ ভুলে যাওয়া জিমেল আইডিটাকে রিকভার করতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।